হ্যাঁ ভাই, পুরো কসকসা নোট। একদিনে 3000 3500 টাকা ইনকাম করা আসলে অসম্ভব বলে কিছুই নেই পৃথিবীতে, সবই সম্ভব, শুধু আপনার চেষ্টা আর সৎ সাহস থাকতে হবে।
আধা ঘন্টা তালাক টোকাইতে হবে আবার।
না আধা ঘন্টা ই করবেন কেন? আপনি একজন দারোয়ান রেজে গেলে দারোয়ান কইয়া দিব আপনারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Rider Sumon bhai YouTube channel and Facebook page থেকে। প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। আজকে তারিখ হলো আপনার মে মাসের 7 তারিখ, আর এখন ঘড়িতে সময় বাজে হলো 9:10, আর আমার বাইকে কিলোমিটার চলছে হলো 203। তো এখন আস্তে আস্তে মেন রাস্তার দিকে চলে যাব, দেখি আজকে কেমন ইনকাম করা যায়। আমি যেহেতু পার্ট টাইম রাইড শেয়ার করি, আমার ইনকামের আসলে তেমন কোনো টার্গেট থাকে না। তো দেখা যাক কেমন ইনকাম করা যায়। চলেন আগে মেন রাস্তার দিকে গিয়ে প্রথম ট্রিপটা নেই। আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ পেয়ে গেলাম। সকালের প্রথম ট্রিপ নেওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হয়েছে 20 মিনিটের মতো। তো এখন এক বাইকে নিয়ে যাচ্ছি হলো আপনার বাড্ডা ডিআইটি থেকে সায়েন্স ল্যাব মোড়। বাইরের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 180 টাকা, আর এইখান থেকে দূরত্ব হলো আপনার 8 কিলোর মতো। তো 180 টাকা আলহামদুলিল্লাহ ভালো ভাড়া। 2 দিন আগে আমাকে এক ভাই ফেসবুকে নক করেছে, উনি আসলে চাকরি করে। উনি জানতে চেয়েছিল যে ভাই একদিনে সর্বোচ্চ রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা সম্ভব। উনি আরও বললো যে ভাই আমি তো মোটামুটি ভিডিও দেখি যে একদিনে দেখলাম 3200, 3000, 2500 টাকার মতন ইনকাম করে যারা রাইড শেয়ার করে, যারা ব্লগিং করে রাইড শেয়ারিংয়ের জন্যই এই ব্যাপার নিয়ে একটু ডিসকাস করব। তো ভাই দেখেন, একদিনে 3000 3500 টাকা ইনকাম করা আসলে অসম্ভব বলে কিছুই নেই পৃথিবীতে, সবই সম্ভব, শুধু আপনার চেষ্টা আর সৎ সাহস থাকতে হবে। ধরেন আপনি একদিন ইনকাম করলেন 3000 টাকা। 3000 টাকা ইনকাম করার জন্য আপনাকে রাইড শেয়ার করতে হবে মোটামুটি 12 ঘন্টাও হতে পারে, 10 ঘন্টাও হতে পারে, কোনো দিন আপনার 8 ঘন্টাও হতে পারে। এটা আসলে রাইড শেয়ারিংয়ের ব্যাপারটা হলো চক্করের উপরে। আপনি যদি সাথে সাথে টিপ পেয়ে যান তো সেই ক্ষেত্রে আপনার ইনকাম করতে বেশি সময় লাগবে না। যারা ভাই প্রফেশনালি রাইড শেয়ার করে, যাদের ভিডিওগুলো আপনারা দেখেন যে আজকে 3000 টাকা ইনকাম করলো, তাহলে তো মাসে কত ইনকাম হয়, তাহলে তো মাসে ভাইয়ের ইনকাম হলো 90,000 টাকা। 90,000 টাকা ইনকাম, তাহলে তো আমি তো চাকরি করি, আমার স্যালারি হলো 22 থেকে 25 অথবা 20 থেকে অ্যারাউন্ড 30,000 টাকা। তাহলে তো আমার চাকরি বাদ দিয়ে ভাই রাইড শেয়ারিং করাই ভালো। রাইড শেয়ারিংয়ে আপনার স্বাধীনতাও আছে। আপনি একদিন 3000 টাকা ইনকাম করলেন, একদিনের যে রাইড শেয়ারিং করে 3000 টাকা ইনকাম করবেন, পরের 3 দিনে যে আপনার শরীরের কন্ডিশন থাকবে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে আপনাদের বলছি, আমার মনে হয় না পরের 3 দিন আপনি বের হতে পারবেন। তো এখন একদিনে 3000 টাকা ইনকাম করে পরের 3 দিন আর যেদিন আপনি রাইড শেয়ার করলেন টোটাল 4 দিন, এখন হিসাব করে দেখেন আপনার অ্যাভারেজে কয় টাকা ইনকাম পড়ে ডেইলি।
আসলে ভাই আপনারা যেমন ভিডিওর মধ্যে দেখেন যে ইনকাম করা খুবই সহজ, বাইকে উঠে আর নামে তাহলেই তো ইনকাম হয়ে গেল। আসলে ভাই অতটাও সহজ না। তো এই ভিডিওগুলো দেখে অন্তত মানে নিজে যে চাকরি করছেন সেই চাকরির প্রতি ঘৃণা কখনোই আনবেন না, কারণ রাইড শেয়ারিং এত সহজও না ভাই। এত সহজ হলে সবাই রাইড শেয়ারিং করতো। রাইড শেয়ারিং খুবই কষ্ট। আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, যদি আপনার স্যালারি একটা স্ট্যান্ডার্ড স্যালারি হয়, কোনো দরকারই নেই ভাই রাইড শেয়ারিং করা। চাকরির পাশাপাশি করেন, সেটা ঠিক আছে, সেটা আপনার জন্য পুরো পারফেক্ট। উত্তরটা আশা করি পেয়ে গিয়েছেন। আমি ভাই সর্বোচ্চ একদিনে আমি ইনকাম করেছি, সর্বোচ্চ আমার 2800 টাকা আমি ইনকাম করেছি, কিন্তু পরের আর 2 দিন আমি বের হতে পারিনি। তো এই হলো আমার অভিজ্ঞতা। আমার ভিডিও যদি আপনারা কেউ দেখে থাকেন যারা রাইড শেয়ারিং করেন, তারা অবশ্যই জানাবেন আপনাদের হাইয়েস্ট ইনকাম কত ছিল একদিনে। তো দেখি কার ইনকাম কত ছিল। তো চলেন এখন আর কথা বলবো না, বাইকে নিয়ে যাই হলো আপনার সায়েন্স ল্যাব। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো সায়েন্স ল্যাব। আর আসতে মোটামুটি 20 মিনিটের মতো সময় লেগেছে। তো 20 মিনিটে ইনকাম হলো 180 টাকা। তো এখন দেখি পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর প্রায় 25 মিনিটের মতন বসেছিলাম। তো 25 মিনিট পর এখন এক বাইকে পেলাম সেন্ট্রাল রোড থেকে পাঠাও অ্যাপের মাধ্যমে। তো বাইকে নিয়ে যাচ্ছি হলো আপনার ব্রাক ইউনিভার্সিটি নিউ ক্যাম্পাস। পাঠাও অ্যাপে ভাড়া শো করছিল হলো 160 টাকা, পিক আপ বোনাস ছিল হলো 12 টাকা। এখন আসলে যাওয়ার পর বোঝা যাবে যে কয় টাকা ভাড়া আসে। আর এখান থেকে দূরত্ব দেখাচ্ছে 6.8 কিলোর মতো, আর সময় লাগবে দেখাচ্ছে হলো 18 মিনিট। তো চলেন ভাইকে নিয়ে যাই হলো আপনার ব্রাক ইউনিভার্সিটির নিউ ক্যাম্পাস। 129 টাকা আসছে ভাই, 129। আলহামদুলিল্লাহ ভাইকে নামিয়ে দিলাম। 3 মিনিট প্যারা খেতে হলো, ভাইয়ের কাছেও ভাঙতি নেই, আমার কাছেও ভাঙতি নেই। ভাইকে নিয়ে আসতে সময় লাগলো হলো আপনার 25 মিনিট। এখন আবার দেখি বাড্ডা ডিআইটি গিয়ে দাঁড়াবো, তো দেখি পরবর্তী ট্রিপ নিয়ে আপনার সাথে আবার ব্যাক করছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর প্রায় 1 ঘন্টার মতন বসেছিলাম। 1 ঘন্টা পর বাড্ডা ডিআইটি থেকে এক বাইকে পেলাম। বাইকে নিয়ে যাচ্ছে হলো কারণ বাজার। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 120 টাকা। এইখান থেকে সর্বোচ্চ 5 কিলোর মতন রাস্তা হবে, তো 5 কিলো 120 টাকা, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাড়া। যেই দিনই ভাই এই বাড্ডার মধ্যে ঢুকি 12টার আগে, মানে সেই দিনই আপনার ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায়। আসলে বাড্ডা ঢুকলে পরবর্তীতে যে বাড্ডা থেকে একটা ট্রিপ নিয়ে বের হব, সেই ট্রিপ নিয়ে বের হতেই খুবই কষ্ট হয়ে যায়। তো চলেন ভাইকে নিয়ে যাই হলো কারণ বাজার।
তো আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো কারণ বাজার, আর ভাড়া পেলাম 120 টাকা। আর বাইকে নিয়ে আসতে আমার সময় লাগলো হলো আপনার 15 মিনিটের মতো। তো ট্রিপ পেলে আসলে ইনকাম করতে সময় লাগে না, কিন্তু সমস্যা হলো ট্রিপ পাওয়া যায় না, অ্যাপসেও তেমন কল নেই। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে ফিরছি আপনাদের সাথে। ওঠেন ভাই। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর প্রায় 15 মিনিটের মতন বসেছিলাম। 15 মিনিট পর এখন কারণ বাজার থেকে এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাচ্ছে হলো মৌচাক মার্কেট। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো 100 টাকা। এখান থেকে সর্বোচ্চ হলে 2.5 কিলো অথবা 3 কিলোর মতন রাস্তা হবে। তো 100 টাকা আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো ভাড়া। তো চলেন বাইকে নিয়ে যাওয়া যাক হলো মৌচাক। হ্যাঁ ভাই পুরো কসকসা নোট। তো আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো আপনার মৌচাক মার্কেট। আর আসতে সময় লাগলো হলো 8 মিনিটের মতো। তো 8 মিনিট আলহামদুলিল্লাহ 100 টাকা ইনকাম হয়ে গেল। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ মৌচাক মার্কেট আসার পর 10 মিনিটের মতন বসেছিলাম। তো 10 মিনিট পর এক ভাইয়াকে পেলাম, ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো তেজগাঁও নভোটাওয়ার। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 130 টাকা। তো এইখান থেকে সর্বোচ্চ দূরত্ব 5 কিলোর মতন হবে। তো 5 কিলো 130 টাকা আলহামদুলিল্লাহ খুব ভালো ভাড়া। তো চলেন দেরি না করে বাইকে নিয়ে যাই হলো তেজগাঁও নভোটাওয়ার। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো তেজগাঁও। আসতে মোটামুটি 17 মিনিটের মতো সময় লেগেছে। তো 17 মিনিটে ইনকাম হলো 130 টাকা। এমন জায়গায় আসলাম, এইখান থেকে এখন ট্রিপ পাওয়াটা একটু কষ্ট হয়ে যাবে। তারপরে দেখি আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, একটা না একটা ব্যবস্থা হবেই। তো দেখি পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে আবার ফিরছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর প্রায় 40 মিনিটের মতন বসেছিলাম। এই 40 মিনিট পর এখন পাঠাও অ্যাপে একটা কল পেলাম। বাইকে নিয়ে যাচ্ছি হলো শান্তা টাওয়ারের এখান থেকে আগারগাঁও পাসপোর্ট অফিস। এইখান থেকে ভাড়া শো করছে হলো 135 টাকা, আর দূরত্ব দেখাচ্ছে হলো 7 কিলো। তো চলেন বাইকে নিয়ে যায় হলো আগারগাঁও পাসপোর্ট অফিস। 110 টাকা ভাইয়া। তাহলে আমি এই জায়গায় দাঁড়াইলাম, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তো আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে চলে আসলাম হলো আপনার আগারগাঁও পাসপোর্ট অফিস। ভাই আবার ওনার পাসপোর্ট আজকে ডেলিভারি ডেট, আজকে পাসপোর্টটা রিসিভ করবে। তো ভাই আবার নাকি ব্যাক করবে, তো এই জন্যই ভাইয়ের জন্য দেখি ওয়েট করি। ভাই যদি তাড়াতাড়ি আসে তো ভাইকে নিয়ে চলে যাবো, আর যদি ভাই দেরি করে তাহলে ট্রিপ যদি পাই তাহলে ট্রিপ নিয়ে চলে যাব। তো দেখি ওয়েট করে কি হয়।
তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর আগারগাঁওয়ে প্রায় 15 মিনিটের মতন বসেছিলাম। 15 মিনিট পর এক ভাইকে পেলাম, বাইকে নিয়ে যাচ্ছি গুলশান 1। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 120 টাকা। 120 টাকা ভাড়া চুক্তির পিছনে কারণ আছে। উবারে কল দিতে নিয়েছিল ভাই, ভাই আমাকে দেখালো যে উবারে ভাড়া আসে 120 টাকা, তো যার জন্য আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমার তো বাসার দিকে যেতে হবে। এখান থেকে দূরত্ব 8 কিলোর মতন হবে, তো 8 কিলো 120 টাকা একটু খারাপই বলা যায়, এত ভালো না। তো যাই হোক, চলেন বাইকে নিয়ে যাই হলো গুলশান 1। তো আলহামদুলিল্লাহ বাইকে নামিয়ে দিলাম হলো গুলশান 1। এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। বাসার দিকে যাওয়ার আগে আজকে টোটাল ইনকামের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের ইনকামের হিসাবটা হলো, আজকে যখন আমি বাসা থেকে বের হয়েছি তখন ঘড়িতে সময় ছিল 9:20, আর এখন হলো 3:33। তো অলমোস্ট 6.5 ঘন্টার মতন আজকে আমি রাইড শেয়ার করেছি। এই 6.5 ঘন্টা রাইড শেয়ার করে আজকে আমার টোটাল ইনকাম হলো 900 টাকা। আলহামদুলিল্লাহ আজকে ইনকাম হলো 900 টাকা। আর এই 900 টাকা ইনকাম করার জন্য আজকে আমার বাইক চালাতে হয়েছে 40 কিলোর মতো। তো বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন বাইকে কিলোমিটার ছিল হলো 203 অথবা 202 এরকমই হবে, যাই হোক। তো এখন হলো 243। তো অলমোস্ট আমি 40 কিলোর মতন বাইক চালিয়েছি। এই 40 কিলো বাইক চালিয়ে যদি আমি তেল খরচ ধরি 150 টাকা, তারপর আলহামদুলিল্লাহ আজকে আমি 750 টাকা বাসায় নিয়ে যাচ্ছি। তো আজকে আমি টোটাল ট্রিপ কমপ্লিট করেছি হলো 7টা, আর 2টা ছিল পাঠাওতে আর 5টা হলো কন্টাকে। আসলে আজকে ট্রিপ অনুযায়ী ইনকাম অতটা ভালো হয়নি। এই 7 ট্রিপে অন্তত আমার 1400 অথবা 1300 টাকা ইনকাম করার কথা ছিল, কিন্তু ট্রিপগুলো ছোট ছোট ট্রিপ হওয়ার কারণে ইনকামটা তত আগায়নি। যাই হোক, ব্যাপার না, আলহামদুলিল্লাহ। তারপর তো 750 টাকা আমি বাসায় নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।